Assalamualakum, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওতে যে ওবিবিটা দেখতে পাচ্ছেন, তো অবশেষে এই ওবিবিটার কাজ আপনারা বলতে পারেন একদমই শেষ। তো এখন কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ চেষ্টা করব ওবিবিটা খুব দ্রুত আর কি আপনাদের মাঝে রিলিজ করে দেওয়ার জন্য। আর আমি আবারও বলে রাখছি, এই ওবিবিটা একদম সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ আপনারা সবাই পেয়ে যাবেন এবং আপনারা ইনশাল্লাহ এই ওবিবিটা দিয়ে সবাই খেলতে পারবেন। তো এটার সাথে কিভাবে আর কি সেট আপ করবেন ওবিবিটা সবকিছুই আর কি টিউটোরিয়াল আকারে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের মাঝে দিয়ে দেওয়ার জন্য। তো আমি আবারও বলছি, খুব শীঘ্রই আর কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ আপনারা এই ওবিবিটা পেয়ে যাবেন, কারণ এটার যত কাজ ছিল মোটামুটি সবকিছু শেষ পর্যায়ে। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের বাস দেখতে পারবেন। এটাতে আপনারা Hino 1j AC bus পাবেন এবং সেই সাথে ভলভো, এসকেএস মাল্টি এক্সেল এবং হুন্দাইয়ের সম্পূর্ণ নতুন নতুন ব্যানারের কিছু বাস পাবেন। এবং সেই সাথে সবচাইতে রিকোয়েস্ট থাকে আপনাদের, সেটা হচ্ছে যে ওবিবিটা যাতে স্পিড ট্রাফিকে দেয় সেজন্য। তো আপনাদের কথা মতো এই ওবিবিটা কিন্তু স্পিড ট্রাফিক obb দিয়েই কিন্তু রিলিজ করা হবে, অর্থাৎ একেবারে যে খুব বেশি ট্রাফিকের স্পিড সেরকমও কিন্তু না এবং একেবারে যে খুব লো স্পিড ট্রাফিকের এরকমও কিন্তু না, একদম মিড রেঞ্জের স্পিড ট্রাফিকটাই কিন্তু এটাতে ইউজ করা থাকবে। এবং এমনভাবে এটার স্পিড ট্রাফিকটা দেওয়া থাকবে, আপনারা কিছু কিছু যে সিটি ম্যাপগুলো আছে সেখানে দেখবেন ট্রাফিকের স্পিড আর কি অ্যাভারেজ আপনার 100-র আশপাশে থাকবে এবং যখন হাইওয়েতে বাসগুলো যাবে তো সেই ক্ষেত্রে আবার দেখবেন ট্রাফিকের স্পিডগুলো 130 থেকে 50-এর উপরে চলে যাবে এবং তারপরে আরও কিছু কিছু জায়গায় দেখবেন এটা আরও ইনক্রিজ হয়ে আপনারা মোটামুটি 180 পর্যন্ত কিছু কিছু জায়গায় চলে যাবে। তো ট্রাফিকের স্পিডও আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মোটামুটি দেখতে পাবেন এবং যখন আপনারা হাইওয়েতে ড্রাইভ করবেন তখন মোটামুটি একটা বাস্তবতার ফিল আপনারা পাবেন। তো আশা করছি এই ওবিবিটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর যারা নতুন আছেন জানেন এই সমস্ত নতুন নতুন বাংলাদেশি ওবিবিগুলো দিয়ে কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইলে এই গেমটা সেট আপ করে খেলতে হয়, তো এগুলো যারা জানেন না তারা অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমি আর কি কিছু লিঙ্ক দিয়ে রাখবো যে কিভাবে আর কি এই গেমটা অ্যান্ড্রয়েড মোবাইলে সেট আপ করে খেলতে হয় সেটার। এবং আপনারা জানেন যে বর্তমানে বাসিডের যে ভার্সনটা চলছে এটা হচ্ছে ভার্সন 4.3.3। তো এটার obb যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই ওবিবিটাও কালেক্ট করে নেবেন। তো এই ওবিবিটা আপনাদের ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর চেষ্টা করেছি এটাতে নতুন নতুন কিছু ব্যানার অ্যাড করার জন্য। তো আশা করছি ওবিবিটা রিলিজ হওয়ার পরে আপনারা খেলে ইনশাল্লাহ আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আমি আবারও বলছি, এই ওবিবিটা কিন্তু আর কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ আমরা রিলিজ করে দিব, কারণ এটার মোটামুটি সম্পূর্ণ কাজ শেষ। তো এটা সম্পূর্ণ ফ্রিতে, আপনারা আর কি আপনাদের বেশি অপেক্ষা করতে হবে না, খুব দ্রুততম সময়ের ভিতরে ইনশাল্লাহ আপনারা এটা আপনাদের প্রত্যেকের ফোনে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আশা করছি ওবিবিটা রিলিজ হওয়ার পরে আপনাদের কাছ থেকে ভালো একটা ফিডব্যাক আমরা পাবো এবং তার পরবর্তীতে আরও নতুন নতুন obb ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ওবিবিটা সবার আগে পেতে অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ রিলিজ হওয়ার সাথে সাথে কিন্তু আপনি এটা আপনার ফোনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।